ছোট্ট করে কিছু কথা বলতে এলাম। অ্যাকচুয়ালি এই টপিকটা নিয়ে আমি কালকের একটা নিশ্চয়ই ভিডিও দেব। আজকের এটা নিয়ে বলতে এলাম, <laughs> সেটা দেখলাম যে তনু একটা ভিডিও করেছে আর আমাদের রিম্পু একটা ভিডিও করেছে। তো দুটো ভিডিওই দেখলাম। তো রিম্পুর যা মানে যেভাবে তেড়ে ফুড়ে এসেছে, আমি তো ভয় পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি রিম্পুর ভিডিওটা আমি আগে দেখেছি, যেহেতু আমার চলে এসেছে। তো সেটা দেখার পর আমি চিন্তা করলাম কি হলো ব্যাপারটা। তারপরে গিয়ে তনুর ভিডিও দেখলাম, গিয়ে দেখলাম যে না, তেমন তো তনু কিছু বলেনি। হ্যাঁ, তুই করে বলেছে, মানে এখানে ডিসরেসপেক্ট শো করেনি, যেটা হয়েছে সে ওর থেকে ছোট বলে বলেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তুই বলেছে। তো সেখানে তুই নিয়ে নিয়েই তো আধ ঘন্টা কাটিয়ে দিল আমাদের রিম্পু, যে কেন তুই বললে, ঠিক আছে? আচ্ছা গেল। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে একটা কথা তোমরা অনেকেই বুঝতে পারছো না হয়তো, বা বোঝার চেষ্টা করছো না। কোনো এক সময় ম্যাডাম আমাকে বলেছিল ও বড় ধান্দাবাজ, ঠিক আছে? তো ধান্দাবাজ মানেটা কি? ধান্দাবাজ মানে যে নিজেরটা ফায়দাটা বোঝে, ফায়দা ফায়দা মানে বোঝো তো, মানে যে কোনো কাজ করবে তার যে প্রফিটটা সেটা বুঝে নেবে। তো আমি ইউটিউবে কি করতে এসেছি? ব্যবসা করতে এসেছি, তাই না? আমি তো ইউটিউবের জন্যে কাজ করতে এসেছি, মানে ব্যবসা করতে এসেছি, খেটে ব্যবসা করতে এসেছি, কারণ ইউটিউবের এই ব্যাপারটা এটাই। তো সেখানে ব্যবসাকে অনেকে ধান্দা বলে, তাহলে সেই জায়গা থেকে ধান্দাবাজ মানে কি? ব্যবসায় যে আর কি নিজের প্রফিটটা বুঝে নেয় সেই ধান্দাবাজ। তো আমি কেন এখানে সবাই ধান্দাবাজ, কিন্তু ধান্দাবাজ আর ধান্দাবালি দুটো কথার মধ্যে কিন্তু ভীষণ ডিফারেন্ট। এই ব্যাপারটা কিন্তু ফিল করো, ঠিক আছে? বলতে হচ্ছে বলেই হাউমাউ করে বলছি, কেন ও তো নিজেই বলে। হ্যাঁ, আমি নিজে বলি। তো ধান্দাবাজ কথা আর ধান্দাবালি কথা দুটো কিন্তু ভীষণ ডিফারেন্ট। ধান্দাবাজ কথা মানে যে স্বার্থ ও দিকটা দেখে, যে প্রফিট লাভ মানে এইগুলো ব্যাপারটা বোঝে, যে ব্যবসা করতে এসে নিজের স্বার্থটা বোঝে, নিজের জায়গাটা বোঝে, তাকে ধান্দাবাজ বলে, ঠিক আছে? এটা ছেলে মেয়ে বলে কিন্তু ব্যাপার নয়। কিন্তু যখনই তুমি ধান্দাটা বালি বলবে, তার মানে সে ধান্দা করতে বসেছে, আর এই ধান্দাটা কিন্তু নোংরা ইঙ্গিত করা, ভালো করে বোঝো। আর তার জন্যই কিন্তু কথার দুটো ল্যাঙ্গুয়েজে দুটো আলাদা মানে হয়ে যায়। তাই তুমি কাউকে ধান্দাবাজ বলা আর তুমি তাকে ধান্দাবালি বলা সেম নয়। ধান্দাবাজ আর ধান্দাবালি কথাটার ইনার মিনিং দুটো আলাদা, ঠিক আছে? তাই কেউ যদি এটা বলে কেন ও তো নিজেই নিজেকে ধান্দাবাজ বলে, তাহলে অন্য কেউ বললে কি আছে, এটা ভুল কথা। সেটা হচ্ছে অন্য কেউ আমাকে ধান্দাবাজ বললে কিছু বলার নেই, যদিও ধান্দাবালি বলেছে তাতেও আমার কিছু বলার নেই, কিন্তু এই কথাটা উঠেছে যেহেতু তনু বলেছে, আর সেটা নিয়ে যখন বলা হচ্ছে এবং তারপর কমেন্ট বক্সে বলা হচ্ছে কেন ও নিজেই তো বলে, সেটা কিন্তু নয়। আমি যেটা বলি আর এখানে যেটা আমাকে প্রিটেন্ড করার চেষ্টা করা হচ্ছে দুটো ডিফারেন্ট। আমি ব্যবসা, স্বার্থ, প্রফিট, এই ব্যাপারটাতে বলেছি। কিন্তু ধান্দা বালি কথাটা ইনার মিনিংটাই ভীষণ নোংরা মিন করে, আর যেটা বলা মানে একজনকে কিন্তু অন্যভাবে ডিফেম করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? এটা গেল 2 নম্বর। আচ্ছা, এবার 3 নম্বর কথা হচ্ছে যে টিনু, এই টিনুই বটে, আমাদের তনু সুকে নিয়ে একদম প্রথম থেকে ভিডিও করা শুরু করে। সুকে নিয়ে আমিও ভিডিও করেছি, সুকে নিয়ে মুনও ভিডিও করেছে, আমরা তিনজনই একটা সময় সুকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি এবং আমি ফার্স্ট যে সুকে নিয়ে নেগেটিভ ভিডিও করাও শুরু করি। এরা অনেক পর ব্যাপারটা থেকে বেরিয়েছে, মুন তো এই ভেরি রিসেন্ট, আর তোমার হচ্ছে তনু ভেরি রিসেন্ট। তো যাই হোক, তো সেটা নিয়ে বলা হচ্ছে যে এরা তিনজন একটা সময় সুকে চেটেছিল। যদি তর্কের খাতিরে ধরে নিই আমি সুকে চেটেছি, ধরি যদি তর্কের খাতিরে, তাহলে আমাদের যে বলছে রিম্পু, সে তাহলে বড় চ্যানেলকে চেটেছিল। এখানে তো আমি বলেছি কারোর হয়ে ভিডিও করলেই তোমাকে বলবে চাটা দালাল, কারোর এগেনস্টে ভিডিও করলেই বলবে অন্য কিছু। তাহলে সেখান থেকে যদি আমরা চাটি তাহলে সেও চেটেছে, এটাই ব্যাপার। তো এখানে তো সবাই চাটাচাটি করে উঠেছে, কার জিভটা বড় কার জিভটা ছোট। আচ্ছা, আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ঘন্টার পর ঘন্টা গল্প করি, সেটা কি কেউ দেখেছে না? দেখেনি। তো ওদিকের তরফ থেকে কথাটা শোনা হয়েছে, আর এদিকে শোনা হয়েছে সে নিজে স্বীকার করেছে কারোর একটা ভিডিওতে, মানে দীপ্তিদির ভিডিওতে দীপ্তিদি বলেছে হ্যাঁ যে ফোন ধরার কোনো টাইমিং ছিল না, যে এই সময় ধরবে ওই সময় ধরবে, যখন এসেছে ফোন ধরেছে, তার জন্যই বলেছে ঘন্টার পর ঘন্টা কথা বলে, ঠিক আছে। আচ্ছা, তার জন্য তাকে যে রুড বিহেভিয়ার করে বলা হলো, মানে কি বলবো, আশ্চর্য লাগলো। আচ্ছা, এই কিছুদিন আগেই তনুশ্রীকে খুব ভাল লাগছিল, আর এখন আজকের ফেটে গেল। আচ্ছা, এবার আমাকে তনুশ্রী চাটছে এই কথাটা বলছে। আচ্ছা, বাই the way, কিছুদিন আগে জাজ দিদিকে নিয়ে তনুশ্রী ভিডিও করছিল না, সমানে করছিল তো, তখন মনে হয়নি যে তনুশ্রী জাজ দিদিকে চাটছে? শুয়ের বেলাটা মনে হয়েছে, রুনাদির বেলাটা মনে হয়েছে, আর জাজ দিদির বেলাটা মনে হয়নি চাটে। তখন কিন্তু সুন্দর ভিডিও দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, তাই না? আর এখন কিন্তু হচ্ছে চাটছে। স্ট্রেঞ্জ। যাই হোক, তনুশ্রীর আমাকে চেটে কোনো লাভ নেই, কারণ আমি নিশ্চয়ই তনুশ্রীর জন্য কিছু করে দিতে পারবো না। বাই the way, আর একটা জিনিস ভীষণ বাজে বলা হলো যে শুনেছি যে তুমি মেসেজ করতে যাও, মেসেজ করতে যাও, এটাও কিন্তু নোংরা ইঙ্গিত দেওয়া হয়েছে। তো শুনেছি কথায় যখন হচ্ছে, তো শুনেছি মেসেজ করতে যাও, এই কথাটাও কিন্তু নোংরা কথা, তাই না? তো এবারে শুনেছি মেসেজ করতে যাও, এটার তো কোনো প্রুফ নেই। এখানে তো এই যে গল্প করে, টাকা চায়, এগুলো তো সব প্রুফ এসে গেছে। আমরা সেগুলো সব ভিডিওর মাধ্যমে, চ্যাটের মাধ্যমে প্রুফ পেয়ে গেছি, তো সেই জন্য বলা হয়েছে। তো তনুশ্রীর এটা প্রুফ নেই। যদি কোনোদিন তনুশ্রীর এই ব্যাপারটা প্রুফ হয় তখন বলা হবে, তখন বলা হবে। যদি সত্যি তনুশ্রী কোনো নোংরাভাবে পয়সা ইনকাম করে তখন নিশ্চয়ই বলা হবে, কিন্তু সেরকম তো প্রুফ নেই, তাহলে কারোর মুখের কথা শুনে বলা হলো। এটাই হচ্ছে ব্যাপার। এ ঘষাঘষি করছে, এ মেসেজ করতে গেছে, আর এরা সব সতীর দল বসে পড়েছে, তাই তো?
যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, অনেক কিছুই বলার ছিল, কারণ আমার অন্য একটা ভিডিও জমে আছে, সেটাকে আমি ছাড়বো। এই ভিডিওটা আমি জাস্ট টাচ দিয়ে বেরিয়ে গেলাম, এই ভিডিওটা আমি কালকের কন্টেন্ট অবশ্যই করব। টাটা।